SurahNur, সমাজে আলো ছড়ানোর জন্য চরিত্রকে নির্মল করো। এই সূরা নাজিল হয়েছিল একটি চরিত্রহননের মিথ্যা অপবাদ থেকে সমাজকে রক্ষা করতে। এটি নারীর সম্মান, চোখের হিফাজত এবং ঘরকে জান্নাত বানানোর নীতি দিয়ে সাজানো। সূরার পটভূমি। নাম আন্নুর আলো। নাজিল মদিনায়। আয়াত সংখ্যা চৌষট্টি। মূল থিম সমাজে যৌন নৈতিকতা রক্ষা, নারী পুরুষের পারস্পরিক সীমা, অপবাদের শাস্তি, ঘর ও পরিবারের শালীনতা, অপবাদের বিচার। আয়েশা রা এর ঘটনা আয়াত এগারো থেকে কুড়ি। ইফক অপবাদ কাহিনী। যখন মুনাফিকরা উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তালা আনহাকে নিয়ে মিথ্যা রটনা করে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুদিন দুশ্চিন্তায় ছিলেন। অবশেষে আল্লাহ নিজেই আয়েশা রাদিয়াল্লাহু তালা আনহায়ের নির্দোষিতা ঘোষণা করেন। তোমরা কেন একে শোনার পর ভালো ধারণা করলে না? আয়াত বারো। তোমরা কেন বললে না আমাদের এ বিষয়ে কথা বলা উচিত নয়? আয়াত ষোলো। শিক্ষা। গুজব ছড়ানো শুধু অন্যায়ের নয়, বরং সমাজের আলো নিভিয়ে দেয়। দৃষ্টি সংযমের হুকুম আয়াত তিরিশ ও একত্রিশ। পুরুষদের আদেশ, তারা যেন তাদের দৃষ্টি সংযত রাখে এবং লজ্জাস্থান রক্ষা করে। আয়াত তিরিশ ও একত্রিশ। নারীদের আদেশ, তারা যেন নিজের সৌন্দর্য প্রকাশ না করে, তাদের যা সাধারণত প্রকাশ হয় তা ছাড়া। আয়াত একত্রিশ। শিক্ষা। ফিতনার প্রথম দরজা হচ্ছে চোখ। এই আয়াত নারী ও পুরুষ দুজনকেই উদ্দেশ করে, যাতে সমাজের পরিবেশ পবিত্র থাকে। পর্দার নিয়ম ও মাহাত্ম্য, তারা যেন তাদের মাথার ওড়না বক্ষে ফেলে। আয়াত একত্রিশ। এই আয়াত শুধু গায়ের ওড়না নয়, বরং একটি মনোভাব, নিজেকে সংরক্ষণের, সম্মানের প্রতীক হয়ে বাঁচার। সূরা নূরের মূল আলো আয়াত পঁয়ত্রিশ। আল্লাহু নুরুসসামাওয়াতি ওয়াল আরদ আয়াত পঁয়ত্রিশ। আল্লাহ হলেন আসমান ও জমিনের আলো। এই আয়াত কোরআনের সবচেয়ে গভীর আয়াতগুলোর একটি। এটি ঈমান, চরিত্র, জ্ঞান ও দয়াকে আলোর উৎস হিসাবে তুলে ধরে। শিক্ষা। আল্লাহর আলো পৌঁছায় শুধু সেই হৃদয়ে যেখানে পবিত্রতা ও তাকওয়া আছে। সমাজ সংস্কারের নিয়মাবলী বিষয়ে আয়াত শিক্ষা। অপবাদের শাস্তি চার চারজন সাক্ষী ছাড়া অপবাদ চলবে না। দৃষ্টির সংযম আয়াত তিরিশ ও একত্রিশ নারী পুরুষ উভয়ের জন্য। পর্দা ও শালীনতা আয়াত একত্রিশ আত্মরক্ষার ও সৌন্দর্যের মর্যাদা।
ব্যভিচারের শাস্তি একশো বেত্রাঘাত, কঠিন সামাজিক বার্তা। ঘরে প্রবেশের নিয়ম আয়াত বিয়োগ সাতাশ, অনুমতি ছাড়া প্রবেশ নয়। কিশোরদের পর্দা শিক্ষা আয়াত আটান্ন ও উনষাট, ঘরে শিশুরাও শালীনতা শিখবে। আল্লাহর আলো পঁয়ত্রিশ নৈতিকতার কেন্দ্রবিন্দু। নারীর সম্মান, ইসলামে নিরাপত্তা, সমাজে আলোর ছায়া। সূরা নূর নারীর জন্য বিপ্লবী এক বার্তা, যেখানে নারীকে ভোগ্য বস্তু নয়, বরং সম্মানিত একটি আলো রূপে দেখানো হয়েছে। সে আলো ম্লান হয় যদি তাকে নগ্নতা বা পণ্য করে তোলা হয়। সে আলো উজ্জ্বল হয় যখন সে পর্দা, জ্ঞান ও দিনদারতায় সমুজ্জ্বল হয়। উপসংহার: আলো ছড়াতে চাইলে আগে নিজের ভেতর আলোর দীপ জ্বালো। সূরা নূর শুধু পর্দার কথা নয়, এটা হৃদয়ের আলো, চরিত্রের আলো, একটি স্বচ্ছ সমাজের মূল মন্ত্র। সাবস্ক্রাইব করো যদি তুমি চাও সমাজে আলোর জোয়ার আসুক। কমেন্ট করো, হে আল্লাহ, আমার হৃদয় ও চোখকে পবিত্র করে দাও। শেয়ার করো, হয়তো কোনো বোন বা ভাই আলোর পথে ফিরবে এই সূরার আহ্বানে।